হুজুর, রমজান মাসে বিয়ে করার বিধান কি? রমজান মাসে কি আলাদা বিয়ের বিধান আসেনি? অন্যান্য মাসে যেন্নে করতি হেন্নে করবি। আবার বাসর ঘরের দিনের বেলা যাচ্ছে, রোজা অ্যাক্সিডেন্ট করবো হেলে, তুই তো অ্যাক্সিডেন্ট হইতো না, রোজা অ্যাক্সিডেন্ট হয়ে যাব। ওস্তাদজি, আমি একটা বিষয় জানতে চাই। আমার বিবাহিত নারী ভালো লাগে, আমার এলাকার একটা ভাবিকে খুব ভালো লাগে, এখন ভাবিও আমাকে খুব ভালোবাসে, আমরা কি এখন পালিয়ে বিয়ে করতে পারবো? এ নিয়ে কিছু বলেন। ওয়াল মহসানাতু মিনান নিসায়, যারা বিবাহিত রমণী তাদের ব্যাপারে কোরআন বলছে মহসানাত। মহসানাত মানে ক্যান্টনমেন্ট, তারা সুরক্ষিত দুর্গে আছে। তুই ক্যান্টনমেন্টে যাইলে তো তোরে মারিয়ে লেব সেনাবাহিনী। মহসানাত মানে কি? তিনি এক হাজব্যান্ডের এ অধীনে আছেন ক্যান্টনমেন্ট। তুমি কেন পালিয়ে বিয়ে করবা? তুমি পরকীয়া করতেছ, খবরদার, মারাত্মক কবিরা গুনাহ। তুমি তাকে ডিস্টার্ব করিও না। আমার প্রিয় ভাবিকে অনুরোধ করব, আল্লাহকে ভয় করুন, আপনার প্রিয় স্বামীর আপনি আমানত রক্ষা করে চলুন। আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে কবুল করুন। আমি একজনের বউকে পালিয়ে ভালোবেসে বিয়ে করি, তারপরে 3 লক্ষ টাকা দেন মোহরে। ওই মেয়ের সাথে আমি 3 মাস সংসার করার পর ওই মেয়ে আবার ওই স্বামীর কাছে চলে যায়। আমিও আবার বিয়ে করি, কিন্তু আমি ওই মেয়েকে এখনো ডিভোর্স দেই নাই। এখন আমার প্রশ্ন হলো, আমি কি ওই মেয়েকে দেনমোহরের টাকা দেওয়া লাগবে কি না? ইসলাম এ বিষয়ে কি বলে এবং আমার দ্বিতীয় বিয়ে হয়েছে কিনা? তা আপনি ফালিয়ে বিয়ে করছেন তে আরেক বেটার বউ, হেডা ইদ্যত পালন না করলে তো বিয়ে হয় না। আর ইদ্যত পালন করলে যদি ওইভাবে ডিভোর্স দেয়, তালাকের মালিক তো আপনার ওই স্বামী। তো যাক, যেহেতু সে এ দিয়ে আপনি সিস্টেম করে বিয়ে করছেন, আপনি মোহরানা তাকে দিতে হবে আমার ওই প্রিয় বোনকে। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, ফেতনা থেকে বাঁচ। হুজুর, আমি নুসরাত জাহান নূর, আমি আমার বড় খালাকে প্রায় স্বপ্নে দেখি এবং তিনি আমার সাথে কথাও বলে, কিন্তু তিনি মারা গেছেন। এখন আমি কি করতে পারি এই নিয়ে কিছু বলুন। আপনি তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, যা পারেন আল্লাহ বিল্লাহ করে দুরূদ পড়ে তার জন্য দোয়া করবেন। হয়তো আপনার সাথে ভালোবাসা ছিল, বা আপনি আপনার প্রিয় খালামণিকে নিয়ে কল্পনা করেন, এই জন্য আপনি তাকে দেখেন, দোয়া করবেন, তাকে দোয়ায় সামিল রাখবেন। প্রিয় ফারিয়া নূর, ধন্যবাদ আপনাকে। আমি ইমাম হয়ে আমার স্ত্রী ও মেয়েদেরকে নিয়ে ঘরে জামাত করতে পারবো কিনা? হ্যাঁ পারবেন। ওই সিরিয়াল আগে ছেলে করে খাড়া করাবেন, ছোট্ট শিশু ছেলে হইলে ছেলে আগে, এরপরে বাবিরে, তারপরে আপনি খাড়াইবেন, সেখানে পড়তে পারবেন। রব সম্পর্কে বাজে চিন্তা আসলে কি করা উচিত? সূরা ফালাক পড়বেন, নাস পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস এটা পড়বেন, আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এবং ওই সময় নিজের ইমানকে কিভাবে হেফাজত করা যায় বেশি বেশি আল্লাহর জিকির করবেন, ইমান হেফাজত হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়ে আমিন। প্রায় ঘরে অশান্তি, ফরকিয়ার অশান্তি, স্বামীরা বিদেশ গেছে আর আইতেও চায় না, আল্লাহর নোয়ানক দেখবি তোর গ্রামে তোর তো নেতার কথা কইছি, তুই মনে করস নেতা করে কইয়ের, সবারই বলতেছি।
এক এক ব্যবসায়ী ঋণের কবলে জর্জরিত হই ফাইতেছে না, আল্লাহ তুমি আর মারিয়ে লও, একদিকে চলি যাই গই। এই যে নেতাইগুন কো আইবো আইবো, আল্লাহ দয় এর করে ফাঁস করাইলে তো আইতো না, তুই লেই রাখ আর কথা। আর যদি ক্ষমতা থাকতো আমি তা করে আবার ফাঁস করাই দিতাম, যে ডরান ডরাইছে আর আইতো না। এবং আমি আশাবাদী অনেকের লাশও আর এখানে আসবে না, কারণ লাশের সাথে বেয়াদবি করছে, করছে না। যেরকমই হোক, সালাউদ্দিন চৌধুরী সাহেব কত সুন্দর মানুষ, আমি তাকে কখনো সরাসরি দেখি না, আমার মায়া লাগছে, কত সুন্দর লাগে, আমি সুন্দরের পূজারী, এত মায়া লাগে। 300টা এমপি একদিকে খাড়ালে, এক সালাউদ্দিন কাদেরের খাড়ালে, সালাউদ্দিন কাদের চৌধুরী চৌধুরী কি অন্যায়টা করছে, ওনারে মারলেন, গেঁড়িটা কাটিয়ে লাইলেন, কবজিগুলো কাটিয়ে লাইলেন, ফায়ের রগ কাটিয়ে লাইলেন, নেজামি সাহেবের কাটিয়ে লাইলেন, মানুষগুলারে আমরা কত গায়েবি জানাজা দিমু, হিয়ানো যে আঙ্গরে ফিডাইলেন, মারলেন। ফেসবুকে কত স্ট্যাটাস দিলে দুগা লাইন, আঙ্গ ফেসবুকটা খাইয়ে লইতেন। কি জবাব রবের কাছে দিবেন? আসবে না, আসবে না, 2000% শিওর, তোরে আমি লিখে দিলাম, আসবে না। কথা ঠিকই না? মানুষ নিরুদ্দেশ হতে চাইবে, এটা একটা ফেতনা। এই জন্য আগে ভাগে হিয়ানো খরল করে রেখছে, বউ রেডি রেখছে, এ কানাডা বেগম পাড়া, তারপরে যদি দায়ী যে বিমানের সাইডে পায়, থাইল্যান্ড হইলে থাইল্যান্ড, ফাতায়া সমুদ্র সাইকতে, ইন্দোনেশিয়া, কুয়ালালামপুর, ব্যাগ জায়গা আগে দাইবাল্লে রাস্তা করে রেখছে। এটা তাদের দোষ না, এটা কেয়ামতের আলামত। মানুষ নিরুদ্দেশ হইতে চাইব, আল্লাহর ওয়াস্তে ফেতনা আসতেছে, উত্তরণের পথ আল্লাহর জিকির, কোরআনের দিকে আসেন। আমার মাদ্রাসার দিকে খেয়াল রাখবেননি, ছাত্রী দিবেননি, কথা কসা দিবিনি, ইসলামের দিকে আয়, দিল আর শক্ত করিস না। আল্লাহ তুমি কবুল করো। কিছু প্রশ্ন আছে, কয়েকটা প্রশ্ন জবাব দিতেছি। আচ্ছা, পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনা আসবে সব ফিতনা আল্লাহ রসুল বর্ণনা করে দিয়েছেন। পড়ে আমিন। আচ্ছা, আগে আয়াতের অর্থটা শুনে। ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ও আনন্দপুর ফুলগাজী ফেনীর মানুষেরা, তোমরা সেই ফিতনাকে ভয় করো যেটা যারা জুলুম করছে শুধু তাদের উপরে পৌঁছবে না এই ফিতনা। খাসা মানে জালেমের উপরে এই ফিতনা পৌঁছবে না, সকলের এই ফিতনা পাইব। আনন্দপুরে গজব আইলে, বন্যা আইলে, আলু হেসন ভাই দৌড়াইছেনি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই বিপদে পড়ছেনি, পড়ছেনি। আল্লাহ কয় ফিতনা আইলে মুসিবত আইলে ব্যাকেরে পাইকারি দরে শাস্তি দিব। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও আনন্দপুর হাসনাবাদের মানুষেরা রে, জানিয়া লাও বুঝিয়া লাও, আমি আল্লাহ প্রচন্ড শাস্তিদাতা। অল্প ন, ঠাসাই মারি। কেমনে মারি? কথা ক, ঠাসাই মারি। এক নবীজি হাদিস বলছেন, হাদিসটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, অত্যন্ত শরীফ সাহাবী। আল্লাহু আকবার। সাঈদ নামের লোকগুলাই ভদ্র রে, সাঈদ নামের লোকগুলার মাধ্যমে জাতির ভাগ্য খুলে যায়। এক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বরকতে ওলামায়ে কেরামের কণ্ঠ খুলে গেছে কোরআনের জন্য। এক আবু সাঈদের জন্য 40 কোটি মানুষের স্বাধীনতার ভাগ্য খুলে গেছে। আবু সাঈদের নাম যেভাবে সাঈদ মানে সৌভাগ্যশালী, সাঈদ নামে বরকত আর বরকত। তিনি বলছেন, নবীজি সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল আসরে, একদিন নবী আঙ্গ ফুলগাজী মুন্সিরহাট বাজারও আসরের নামাজ পড়াইছে বিশ্ব নবী। নাহারান, অল্প কদুর আলো থাকতে, হয়তো ইসলামের কোনো মিটিংয়ে ব্যস্ততার কারণে দেরি হয়ে গেছে। নাহারান যদি তানবীর লিত্তান কিরে ধরি অল্প আলো থাকতে। এরপরে নবীজি সুম্মা খাতাবা, আমাদেরকে ওয়াজ করলেন, ইলা আন গাবাতিশ শামসু, সূর্য ডুবা পর্যন্ত ওয়াজ করছেন। এই সূর্য ডুবতে ডুবতে অল্প সময় বাকি, এই অল্প সময়ে ফালাম ইয়াদা শাইয়ান, ওয়াজে কোনো বিষয়বস্তু টপিকস তিনি বাদ রাখেন নাই। হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা হাদ্দাসানা বি, কিয়ামত পর্যন্ত যত বিপদ আপদ মুসিবত ফিতনা ঘটবে আসবে, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ যত যুদ্ধ হতে পারে, ফোলা মাইয়ার প্রেম খেলা 2 নম্বরে 3 নম্বরে যত রকমের ঘটনা ঘটতে পারে, আল্লাহর নবী ওয়াজে অল্প সময়ে সব বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ নাই? মোবাইল আর লইলেন না, আর কাছে জমা দিয়ে এলাম, আবারও ধরে রয়েছে কেন? মাগো দিন এক মন্ত্রী এমপির ধরি খাড়া করা আলাইছি। অন্তর দিন কোরআনের রাগ হইলে লাভ হইতো না, মা সব বন্ধ। এখন চলবে আফসারি সাহেবের কথা। কার কথা চলবে? চলবে। আমি তো আল্লাহর পাওয়ারে, আল্লাহর পাওয়ার নিয়ে কথা বলি, বুঝছ না? আল্লাহ নিজেই বলছেন, ওই যে কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ নিজে বলছে, আমার বান্দারা, তোমরা যখন তোমাদের আবুল হোসেন ভাইয়ের মাহফিলে যাইবা, আমার কোরআনের মাহফিলে কি করবা? ফাস্তামিউ লাহু, মনোযোগ সহকারে শুনবা। দুইটা শর্ত, কয়টা? মনোযোগ দিয়ে শুনবা, ওয়ান সিতু, চুপচাপ থাকবা। এই দুই শর্তে তোমরা আনন্দপুর মাহফিলে যাবা। 3 নম্বর ট্রানজাকশন আমি করব। কি করব? লাআল্লাকুম তুরহামুন, আমি তোমাদেরকে দয়া দিয়ে, মায়া দিয়ে, জান্নাত দিয়ে, রোগ শোক ভালো করে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া, যা যা দরকার, যুবক বিয়ে শাদীর দরকার, বিয়ে করাই আমি তোমাদেরকে হাসনাবাদ আনন্দপুর মাহফিল তো বাড়িতে পৌঁছাইম। ইতি আল্লাহ, ইতি। আপনারা কি মনে করেন আমি অর্থটা ভুল করছি? তুরহামুন মাজুলের সিগা, আমি দয়া করি তোমাকে পৌঁছাই দিও, ইতি আল্লাহ। শর্ত কটা? দুইটা। শর্ত কটা? চুপচাপ থাকবেন, মনোযোগ সহকারে শুনবেন। এখন মোবাইল বন্ধ, এখন মোবাইল, এই যে আঙ্গ মোবাইল চলে হাতে মনে মনে, হাতে রে এমন মাইর দিছি, হাতে আওয়াজ দিবার করার সুযোগ নাই। আমরা সময় মতো ব্যাক করি। ঘুমাইনি, ওয়াজ করছে অল্প সময়, কদ্দুর কথা কইস, কদ্দুর বিষয় কিছু কি ছিল, কিয়ামত পর্যন্ত যত ওয়াজের দরকার ফেতনার সব কই এলেছে। হাফিজা হুমান হাফিজা ওয়া নাসিয়া হুমান নাসিয়া, যে ব্যক্তি পাচ্ছে ক্লাসে মুখস্থ করে রেখেছে, আর যারা ভুলার ভুলে গেছে, কেমন করিয়া সম্ভব অল্প সময়ের ভিতরে 2000 হাদিস নোয়াইম ইবনু হাম্মাদ ইমাম বুখারীর ওস্তাদ কিতাবুল ফিতানে সংগ্রহ করছে। হায় হায়, কিয়ামত পর্যন্ত যা ঘটবে তিনি বর্ণনা করে দিয়েছেন। অল্প সময় কেমন করিয়া সম্ভব? এটা নবীর জন্য সম্ভব, নবীর এটা মুজিজা।